এই ভোল্টেজ তৈরি হবে। তো আজকে তোমার যে সমস্যাটা পাচ্ছি আমরা, সেটা হচ্ছে আমরা, তুমি যে আমাকে কনফার্ম করছো তোমার হচ্ছে র্যাম ভোল্টেজ তৈরি হচ্ছে নাকি র্যাম সাপ্লাই।
জি।
র্যাম সাপ্লাই আমরা বলি কি ভি ডি ডি কিউ। এই ভিডিডি কিউ র্যাম সাপ্লাই তৈরি না হলে টিসিএস তৈরি হবে না। মানে ভিডিডি কিউ র্যাম যদি আমাদের ওয়ান থেকে, মানে প্রথম জেনারেশন থেকে আমাদের ফোর্থ জেনারেশন পর্যন্ত একটা আর্কিটেকচার, আর সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত, বারো পর্যন্ত একটা আর্কিটেকচার। তাহলে তোমার বোর্ডটা হচ্ছে কি ডিডিআর ফোর,
জি, ডিডিআর ফোর।
পাওয়ার অন হয়েছে।
জি, পাওয়ার অন হচ্ছে।
আচ্ছা, পাওয়ার অন হলে প্রথমে তৈরি হবে কি V P P, V P P two point five. এই টু পয়েন্ট ফাইভ কোনটা আমাদের এই মাদারবোর্ডে সেটা আমরা এখন দেখবো। এদিকে দেখতে পাচ্ছ টু পয়েন্ট ফাইভ হচ্ছে আমাদের,
জি।
টু পয়েন্ট ফাইভ হচ্ছে এখানে দেখো এদিকে। আরে তুমি বোর্ডের ছবি দাও নাই, তুমি কি নেট থেকে দিছো?
জি জি, নেট থেকে ডাউনলোড করে।
না, তুমি বোর্ডের ছবি দেওয়া দরকার ছিল, বোর্ডটা দিলে আমি তোমাকে একদম ক্লিয়ারলি দেখাতে পারতাম। তোমার এই কয়েলের প্রথম ভোল্টেজ লাগবে, এই কয়েলে ভোল্টেজ লাগবে, এই কয়েল, হ্যাঁ এই কয়েলে ভোল্টেজ লাগবে।
সেম বোর্ড না? সেম সেম।
এই কয়েলের ভোল্টেজটা কে তৈরি করবে? চলো আমরা আসি বুট ভিউতে আসি। কোথায় আসি? বুট ভিউতে, বুট ভিউ। ও সাপোর্ট করে আছে।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ
আমি এই যে ছবি দিলাম তুলে, মানে এটার হচ্ছে আপনি র্যাম ভোল্টেজ যেখানে র্যাম কয়েল বলছেন, এটা তো অন্য জায়গায় র্যাম কয়েল, এটিএক্স ফোর পিনের পাশে তো র্যাম কয়েল।
আচ্ছা, এটা তোমার ডিডিআর থ্রি, ডিডিআর থ্রি না ফোর? তো
ফোর। এটিএক্স ফোর পিনের পাশেই দেখেন র্যাম কয়েল।
আচ্ছা, এটার বুট ভিউটা হচ্ছে এখান থেকে পাচ্ছি না আমি, আবার বলো তো দেখি, আবার বলো যে H one one zero M hyphen
এই D S V two
S V two D S V two.
V two S two V two V sorry two V
ও রং ইনফরমেশন দিও না মারুফ।
two V একটু ইয়ে গেছে, sorry.
H H one one zero M hyphen D S
G two V G
two V, এটা এটা D S two.
জি ভাইয়া জি।
ও এটা তো বিন, এটা তো আসলে ডায়াগ্রামও নাই, বুট ভিউ নাই, তারা আমি ম্যানেজ করার চেষ্টা করতেছি। আচ্ছা আমরা একটা আইডিয়া নিই অন্য একটা বোর্ড থেকে, তোমাকে জাস্ট আমি ড্রয়িং করে দিই, ঠিক আছে? কারণ এটা তোমার অ্যাভেলেবেল না, এটার বোর্ড ভিউ অ্যাভেলেবেল না। একশো দশের কি বোর্ড আছে আর? একশো দশ, একশো দশ। আচ্ছা আর আর কি কারো কোনো মডেল জানা আছে? একশো দশের কোনো বোর্ডের কারোর কাছে কোনো মডেল জানা আছে? A hyphen S one one zero M hyphen S two P B, এই যে S two P B, S two P B P D F. V P P two point five তৈরি করার জন্য তোমার একটা আইসি আছে টেন লেগের, দশ লেগের, ঠিক আছে? ওই আইসিটার রিকোয়ারমেন্ট দেখবা। এই যে এটা দেখতে পাচ্ছ, ডায়াগ্রামটা দেখতে পাচ্ছ?
না ভাই, স্ক্রিন শেয়ার হয়নি।
ভাই আপনার স্ক্রিন শেয়ার হয়নি।
স্ক্রিন শেয়ার হয় না ভাই।
এখন দেখতে পাচ্ছ?
লোডিং নিচ্ছে ভাই। আসছে।
জি, পাচ্ছি ভাই।
ওকে ফাইন।
জি পাচ্ছি ভাই।
আচ্ছা, আমাদের র্যাম সাপ্লাই যেতে হবে। এটা আমাদের একটা একশো দশের মাদারবোর্ড বা ডিডিআর থ্রি কিনা ফোর আমি জানি না, তবে ডিডিআর ফোর হওয়ার সম্ভাবনা, ডিডিআর ফোর তো লেখা নাই, মার্কেট জিরো।
ভাই এটা ডিডিআর ফোর উপরে লেখা আছে।
ফাইন ফাইন, তাহলে হয়ে গেছে, ডিডিআর ফোর করে লেখা তাহলে হয়ে গেছে।
ভাইয়া,
হুম বলো।
বোর্ডটা আমি এইমাত্র আবার অন করলাম, আহ, এক আধ মিনিট ছিল আপনার র্যাম ভোল্টেজ, এখন আবার নাই।
আচ্ছা, তাহলে র্যাম ভোল্টেজ একটু ছিল আবার চলে গেছে, মানে তাহলে বুটটা কতক্ষণ পাওয়ার অন হয়?
এটা অন হয়ে চলে, অন হয়েই থাকে,
ঠিক আছে, চলে আসবে ইনশাআল্লাহ, চলে আসবে, দাঁড়াও।
বন্ধ হয় না।
তোমার ছবিটা তো আমাকে দিছো না ইয়াতে,
জি।
এটা না, এই বুটটা না,
জি জি, ওই যে নিচে ছবি তুলছি, জি ওটা।
এই দেখো, এই দেখো একদম ক্লিয়ার দেখো, এই তোমার হচ্ছে বিবি টু পয়েন্ট ফাইভ, এই যে এই কয়েলটা, ঠিক আছে, এটা হচ্ছে তোমার ইনপুট কয়েল, এটা এটা হচ্ছে র্যামের কয়েল। এখানে ওয়ান পয়েন্ট টু আছে নাই,
জি না।
এই তোমার এই কয়েলে ভোল্টেজ, এই কয়েলে ভোল্টেজ তৈরি হতে হবে।
ছিল।
এই কয়েল হচ্ছে V P P V P P two point five, হ্যাঁ টু পয়েন্ট ফাইভ। এখন আমি বলি, তোমার এখানে একটা আইসি দেখতে পাচ্ছ, এখানে একটা আইসি আছে, রাইট? দেখো
জি।
এই আইসি দেখছো, এই দেখছো এই আইসিটা, এই আইসিটা, এই আইসিটা, এই ক্লিয়ার দেখতে পাচ্ছ?
হুম, জি।
এই আইসিটা, এই আইসিটার আশেপাশে কিছু ক্যাপাসিটর আছে, ওগুলার শর্টিং চেক করো এখনই।
জি ভাই।
যে তোমার মাল্টিমিটার ডায়োড মোডে রাখবা, কি মোডে রাখবা? মাল্টিমিটার ডায়োড মোডে রেখে রেড প্রুফটা গ্রাউন্ড করো আর ব্ল্যাক প্রুফটা দিয়ে টাচ করো বিভিন্ন আইসির যে ক্যাপাসিটর, কোনো ক্যাপাসিটরের মান কত আছে, ঠিক আছে?
ডায়োড মোডে।
এই আইসির রিকোয়ারমেন্ট আমি বলে দিচ্ছি ভিপিপি টু পয়েন্ট ফাইভ। তুমি কি ওই আইসিটা কত পিনের আমাকে বলতে পারবে? দশ পিনের না আইসিটা দেখো তো, পাঁচ পাঁচ দশ পিনের কিনা?
জি ভাইয়া, পাঁচ পাঁচ দশ পিন।
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এমন না আইসিটা? তো তুমি একটা একটা পিনে দেখো কোন পিনে ফাইভ ভোল্ট আছে, দেখো আমার এই কথাটা বলো, কোন পিনে ফাইভ ভোল্ট আছে দেখো, এই দেখছো এক দুই তিন চার পাঁচ, আর এই পাশে আছে এক দুই তিন চার পাঁচ।
জি জি।
এখানে এই আইসির মধ্যে একটা পিনে ফাইভ ভোল্ট আসছে, দেখো কোন পিনে ফাইভ ভোল্ট আছে, একটা পিনে এনাবেল আসবে। এই ফাইভ ভোল্ট যে পিনে আসবে এটা হচ্ছে আমাদের বিসিসি। এটা কি? বিসিসি। বিসিসি মানে আমার এই আইসিটা অন হওয়ার জন্য একটা ইনপুট ভোল্টেজ ফাইভ ভোল্ট। এরপরে এই আইসির কি দরকার কে বলতে পারবা? এই আইসির ইনপুট পাওয়ার পরে আইসির কি দরকার কে বলতে পারবা?
Sir enable.
বলো তো দেখি, কি বলো বলো।
Sir enable.
Excellent, enable. এই আইসির বিসিসির পরে আমাদের আইসির এনাবেল দরকার। এনাবেল ইএন, ইএন মানে হচ্ছে কি পারমিশন, আইসি কে পারমিশন করা। আইসি এনাবেল পাইলে, হ্যাঁ বলো,
হ্যাঁ ভাইয়া, আ- আমি যে আবার অন করলাম, এখন আবার ভোল্টেজ আছে, র্যাম ভোল্টেজ আছে।
র্যাম ভোল্টেজ আছে, তাহলে তুমি আইসিটা ভালো করে ক্লিন করো, আইসিটা সুন্দর করে ক্লিন করো।
ফাইভ। জি, টু পয়েন্ট।
মেবি এই ভিপিপি টু পয়েন্ট ফাইভ যে আইসিটা, সে একসময় এটার যে পাওয়ার গুড, আমি এটার হিস্টোরি বলে দেই, এটার হিস্টোরিটা বলে দেই সুন্দর করে। কি এটা এই আইসি, এটা আইসি কি ভিপিপি ভি পি পি আইসি এটা, হ্যাঁ এই আইসিতে একটা ইনপুট ঢুকবে আর একটা এনাবেল আসবে।
ইনপুট হচ্ছে ফাইভ ভোল্ট, এনাবেল আসবে টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি ভোল্ট পর্যন্ত। তারপরে এই আইসি একটা পাওয়ার গুড আউট করবে কি P G P G P G two point five. এই পাওয়ার গুডটা হচ্ছে কি র্যাম আইসির কি এনাবেল, ইএন কি ইএন। তাহলে যখন র্যাম আইসি যখন তোমার এনাবেল পাবে আর RAM I C five five volt পাবে, র্যামের এই পাশে একটা মসফেট থাকে, রাইট? এখানে একটা মসফেট থাকে নাকি, আর ওই পাশে একটা কয়েল থাকে।
জি। জি।
তাহলে তোমার যখনই সে টু পয়েন্ট ফাইভ এনাবেল পাবে আর ফাইভ ভোল্ট পাবে, তখন এই ফাইভ ভোল্ট আমাদের মসফেটেও থাকে, তখন মসফেটের ড্রেন থেকে সোর্সের র্যাম ভোল্টেজ আউট করবে one point two voltage. Clear? তাহলে আমি আরেকটু ড্রয়িং করে দিই সুন্দর করে।
জি।
এটা হচ্ছে আমাদের ভিপিপি টু পয়েন্ট ফাইভ এর আইসি, এটা রিকোয়ারমেন্ট হচ্ছে ফাইভ ভোল্ট, আর এটা হচ্ছে এনাবেল পাবে তোমার আয়ু থেকে অথবা একটা সার্কিট থেকে এটাকে এনাবেল দিবে, ধরো আয়ু, ধরো আয়ু থেকে দিবে, তো লেখা থাকবে V P P underscore E N E N. যখনই এই আইসি ফাইভ ভোল্ট ইনপুট পাবে আর এনাবেল পাবে, তখন আইসি একটা পাওয়ার গুড আউট করবে কি P G two point five voltage. এটা কোথায়, এটা কোথায় যাবে? এটা আমাদের র্যাম আইসি, এটা আমাদের র্যাম আইসি, এটা আমাদের র্যামের ফার্স্ট মোসফেট, এটা আমাদের সেকেন্ড মোসফেট, এটা আমাদের কয়েল, এই কয়েল, এটা আমাদের র্যামের কয়েল কি এল। এখানে আমাদের ওয়ান পয়েন্ট টু ভোল্টেজ দরকার। তো কিভাবে আসবে? এই ফাইভ ভোল্ট আবার আইসিতে আসবে, আইসির ইনপুট দিল ভিন ফাইভ ভোল্ট, আইসির এটা হলো আমাদের আইসি এনাবেল, কার enable? V P P two point five আইসির পাওয়ার গুড, মানে ভিপিপি টু পয়েন্ট, এই কার আওয়াজ করতেছে, এই ভিপিপি টু পয়েন্ট ফাইভ আইসির পিজি মানে একটা সিগন্যাল পাওয়ার গুড হচ্ছে র্যাম আইসির কি র্যাম আইসির এনাবেল। তখনই আইসি কি করবে? এই মোসফেট, এই যে আমাদের এই মোসফেটে ফাইভ ভোল্ট আসবে ড্রেনে, এটা আমাদের সোর্স, এটা আমাদের গেট। র্যাম আইসি কি করবে? এটা এই মোসফেটটা গেট করবে, গেট করবে। গেট করলে কি হবে? এই ড্রেন থেকে সোর্সে আউট করবে ওয়ান পয়েন্ট টু। এটা আমাদের সাপোর্টিং এর ড্রেনে আসবে, এন্ড আমাদের কয়েলে যাবে, আবার আইসি এই সাপোর্টিং কে গেট করবে। তাহলে আইসি মেইন মোসফেট কে আর সাপোর্টিং কে গেট করবে তখনই যখন এই এনাবেল পাবে, এই এনাবেল পাবে। আর এই এনাবেল তখনই পাবে যখন আইসি বিসিসি পাবে আর আয়ু থেকে এনাবেল পাবে। তাহলে এখানের মধ্যে বসকে, এখানের মধ্যে বস হচ্ছে উনি, আয়ু কি? আয়ু হচ্ছে বস। আয়ু যদি এর এনাবেল না দিত তাহলে কি হইতো? আইসি এই ভিপিপি টু পয়েন্ট ফাইভ তৈরি করতো না, আর টু পয়েন্ট ফাইভ তৈরি না হলে র্যাম আইসি এনাবেল হইতো না, র্যাম আইসি এনাবেল না হইলে এই মোসফেট গেট করতো না, আর এই মোসফেট গেট না করলে ড্রেনতে সোর্সে ওয়ান পয়েন্ট টু আউট করতো না। কথাটা কি ক্লিয়ার মারুফ?
হুম, জি ভাইয়া, এখানেও কি হচ্ছে জানেন, বোর্ডটা একটু জুম ছোট করেন, দেখাই আপনাকে।
বলো। এই তোমার র্যামের ফার্স্ট মোসফেট দেখো,
হ্যাঁ, এই যে ফার্স্ট মসফেটের এই যে এখানে আপনার এই যে ওই ওই পাশের ওই যে কয়েল, ওই পাশের কয়েলে যাচ্ছি, এই যে এই মসফেটটাই আপনার এটা- জি, ওটাতে হচ্ছে মানে ফাইভ ভোল্ট আছে কিন্তু গেট করছে না।
এই মোসফেট ড্রেনে।
যখন আপনার ভোল্টেজ পাচ্ছি না তখন ওখানে গেট করছে না ভোল্টেজ।
আচ্ছা হ্যাঁ আমি বলি, আমি তো এখন ড্রয়িং করলাম কি কারণে, আবার ড্রয়িং করে দেই। এটা মোসফেট, ফার্স্ট মোসফেট,
জি।
এটা আমাদের সেকেন্ড মোসফেট।
জি।
এই ফার্স্ট এই ড্রেনে আছে কত? Five volt,
জি।
কিন্তু এখানে সোর্সে কি নাই। কেন নাই?
জি।
এটা হচ্ছে র্যাম আইসি কি? এটা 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 কি?
I C, RAM I C.
RAM I C. এই র্যাম আইসির এই র্যাম আইসির কি লাগবে? ফাইভ ভোল্ট লাগবে। কি লাগবে? ফাইভ ভোল্ট লাগবে।
Five volt.
আর কি লাগবে? এই যে ওখানে একটা আইসি আছে দশ পিনের, এখন দেখতে পাচ্ছ ক্লিয়ার? র্যাম আইসি, এটা হচ্ছে র্যাম আইসি, এটা ফাইভ ভোল্ট পাইছো আইসিতে।
জি জি। জি পাইছি ভাইয়া।
আর এই যে আইসি, এই আইসিটা হচ্ছে ভিপিপি টু পয়েন্ট ফাইভ। এই আইসি থেকে একটা সিগন্যাল বের হবে, বের হয়ে এই আইসি কি করবে? এনাবেল দিবে। তখন গিয়া আইসি এই মোসফেটরে গেট করবে। ক্লিয়ার? গেট করলে ড্রেন থেকে সোর্সে আউট করবে, সাপোর্টিং এর ড্রেনে আসবে, কয়েলে আসবে, তারপরে কি করবে?
জি।
র্যাম স্লটে আসবে, ক্যাপাসিটরে আসবে, সিপিইউ তে আসবে। ক্লিয়ার?
জি।
তাহলে তুমি দেখবা আগে কি দেখবা? তুমি আগে দেখবা A I C, V P P two point five A I C দেখবা আগে, এআইসি এআইসি দেখবা আগে, এআইসি রিকোয়ারমেন্ট দেখবা। ফাইভ ভোল্ট পাইছো এআইসি তে? ফাইভ ভোল্ট পাইছো?
জি ভাইয়া, আপনাকে বলছি যে র্যাম ভোল্টেজ পাচ্ছি অনেক সময়, অনেক সময় র্যাম ভোল্টেজ পাচ্ছি না।
এই জন্য এই যখন এটার যে আইসিটা তোমাকে দেখতে হবে যে এই আইসির এনাবেল কত নাম্বার পিনে, এই আইসির এনাবেল কত নাম্বার পিনে দেখতে হবে।
জি।
ওই এনাবেল পিন থেকে বিপ মোডে মাল্টিমিটারটা বিপ মোডে রাইখা তুমি এগুলোতে টাচ করবা, এগুলোতে টাচ করবা কোনো প্রোটেকশন আছে কিনা, কোনো মসফেট বিপ করে কিনা, ঠিক আছে, কারোর সাথে এটা শুধু খুইলা ফালাই দিবা।
জি।
হইতে পারে তোমার এনাবেলটা একবার আসে একবার আসে না, একবার আসে একবার আসে না, যখন আসে তখনই র্যাম ভোল্টেজ তৈরি হয়, আর যখন আসে না তখন তৈরি হয় না।
জি, আর তখনই ডিসপ্লে দেয়।
ইয়েস, ক্লিয়ার বিষয়টা? তাহলে তোমার দরকার কি এই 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 টু পয়েন্ট ফাইভ দশ পিনের আইসিটাকে সুন্দর করে ওয়াশ করো, থিনার দিয়ে সুন্দর করে ওয়াশ করে দেন হচ্ছে এনের যে আইসির যে রিকোয়ারমেন্ট, এই আইসি রিকোয়ারমেন্ট একটা ফাইভ ভোল্ট আর কি লাগবে, আর একটা এনাবেল লাগবে।
জি ভাইয়া।
আচ্ছা আমরা একটু ডায়াগ্রাম দেখি।
এনেবল।
এটা বলো তো কিউ কত, এটা আইসিটা কিউ কত বলো?
বলছি, আহ, এটা কিউ না ভাইয়া, M A U U three.
You you, হ্যাঁ M A U U হবে, U U three, M A U three তাই না? M A U
G. M A U
M A U three,
three.
M A U three. এটা তো বোর্ড ভিউতে নাই, কারণ বোর্ড ভিউটা ডিডিআর থ্রি, এই জন্য আমি তোমাকে ডায়াগ্রাম দেওয়ার চেষ্টা করতেছি। M A U three, M A U three, এই যে পেয়ে গেছি, দেখছো?
G.
সুন্দর করে বুঝাই দিই ড্রয়িং করে।
জি ভাইয়া।
হ্যাঁ এটা এই আইসিটা একদম স্ক্রিন কি ক্লিয়ার? সবাই দেখতে পাচ্ছ স্ক্রিন
জি ভাইয়া।
জি ভাই।
ক্লিয়ার? এই যে একদম ক্লিন দেখতে পাচ্ছ, ক্লিয়ার?
জি জি।
জি, ক্লিয়ার।
খুব মনোযোগ সহকার। এই আইসির প্রথম চেক দিবা হচ্ছে এক দুই তিন চার, এটা হচ্ছে আউটপুট। প্রথম চেক দিবা হচ্ছে নয় নাম্বার আর দশ নাম্বার পিনে দেখো ফাইভ ভোল্ট আছে কিনা, এখনই দেখো। এই যে ফাইভ ভোল্ট ডুয়েল, আমাদের এই ফাইভ ভোল্ট ডুয়েলটা নয় নাম্বার আর দশ নাম্বার পিনে ফাইভ ভোল্ট ডুয়েল থাকবে। আর এটার এনাবেল হচ্ছে V P P two point five, এই দেখো এই যে এটা, এই যে পাঁচ নাম্বার পিনে। তাহলে তুমি চেক দিবা নয় আর দশ, নয় আর দশ নাম্বার পিনে ফাইভ ভোল্ট থাকবে, আর এই পাঁচ নাম্বার পিনে একটা ভোল্টেজ থাকবে টু ভোল্টের উপরে থাকবে। হ্যাঁ, এই ভোল্টেজটা কই থেকে আসছে, এটা কই থেকে আসছে আমরা এবার দেখবো এটা কই থেকে আসছে।
এটাকে কি করব? কপি করব, এটা কপি করব, কপি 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 কপি, এটাকে সার্চ করবো। এখানে কে দিছে আমার আইসি এনাবেল? এ আমার এই আইসি কে, আমার এই আইসি কে কে পারমিশন দিছে? পারমিশন দিছে যে তুমি টু পয়েন্ট ফাইভ, এটা আউটপুট, এই যে এই যে এটা ভিপিপি ফেজ, এই যে V P P two point five output, এই আউটপুটটা আমার দরকার। এবং আউটপুটটা যদি কয়েলে আসে, তারপরে চার নাম্বার পিনটা আমার দরকার, এই চার নাম্বার পিন, এই সেই চার নাম্বার পিন পাওয়ার গুড, এই পাওয়ার গুড গেছে কোথায় আমার? এই সেই পাওয়ার গুড গেছে আমার র্যাম আইসি। একদম ক্লিয়ার মারুফ?
জি ভাইয়া।
চেক দিবা প্রথমে নয় দশ নাম্বার পিন ফাইভ বল আছে কিনা, দুই নাম্বারে চেক দিবা কি enable V P P two five underscore enable, এটাকে আমরা কপি করছি, এটা দেখি কই থেকে আসছে, কন্ট্রোল ভি, মার্ক হইছে। হ্যাঁ, এখন এটাকে নেক্সট করবা, নেক্সট রেজাল্ট, নেক্সট নেক্সট,
হ্যাঁ, নয় নয় দশে নয় দশে ফাইভ ভোল্ট আছে, কিন্তু ওই যে এই, আহ, হ্যাঁ, পাঁচ নম্বর পিনের এই যে থ্রি ভোল্টটা পাচ্ছি না।
গুড। এই তো খেলা, এই খেলা হবে। এখানে একটা রেজিস্ট্যান্স আছে দেখো, এই রেজিস্ট্যান্সটা চেক করো, এই রেজিস্ট্যান্সটা M A D R three zero, M A D R three zero, এটা এটা চেক করো। এই পাঁচ নাম্বার পিনের সাথে বিপ করে দেখো কোন রেজিস্ট্যান্স বিপ করে, পাঁচ নাম্বার পিনের সাথে দেখো কি বিপ করে দেখো, মাল্টিমিটার ডাইরেক্ট করে রেখে, বিপ করে রেখে, এই যে এটা উঠিয়ে দাও, বুঝছি বুঝছি, এটা উঠিয়ে দাও, এম এ কিউ সেভেনটা উঠিয়ে দাও মারুফ, এটাকে উঠিয়ে দাও, এটাকে উঠিয়ে দাও, এটা এটাকে উঠিয়ে দাও, M A M A Q seven, এটা কোনটা দেখো তো।
কি ভাইয়া? এখানে তো নাই ভাইয়া, লেখাই।
এই তোমার না থাকলেও কিন্তু আমার টেকনিক জানা আছে। আমরা মাল্টিমিটার বিপ মোডে রাখবো, কি মোডে রাখবো?
জি, বিপ মোডে।
রেখে তুমি পাঁচ নাম্বার পিনেতে তুমি টাচ করো, পাঁচ নাম্বার যে পিনটা, এই যে পাঁচ নাম্বার পিনটা তুমি টাচ করো, এই পাঁচ নাম্বার পিনে টাচ করো মাল্টিমিটার,
জি।
এটাতে একটা বিপ মোডে রেখে এটা টাচ করো, টাচ করে দেখো যে কার সাথে বিপ করে। এই যে এখানে, এখানে আসো, পাঁচ নাম্বার পিন কোনটা?
যে আপনার মাউস যে পাশে আছে, জি জি ওখানে।
এটা এক, এটা কি এক? এ বেশি এক নাম্বার।
জি।
তাহলে এটা পাঁচ নাম্বার। এই পাঁচ নাম্বার পিনটা থেকে তুমি এগুলিতে টাচ করো, এগুলোতে টাচ করো, এগুলোতে টাচ করো, টাচ করো, টাচ করো, টাচ করো, কোনটা লোক বিপ করে দেখো। এটাতে টাচ করো, এখানেও টাচ করো।
ওটা ওটা এক না ভাইয়া, ওই যে কয়েলের পাশে এক, কয়েলের পাশে ফোঁটা দেওয়া আছে থেকে হবে এক।
এই পাশে এক,
না, ওই পাশে, এই পাশে।
এই পাশে এক,
চিহ্ন, জি, এ পাশে, জি জি।
তাহলে এই পাশে এক থাকলে তুমি এই পাশে পাঁচ।
জি।
এখান থেকে তুমি এখানে টাচ করো, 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 টাচ করো, দেখো কার সাথে বিপ, দেখো বিপ করে দেখো।
জি ভাইয়া। ভাইয়া ফার্স্ট মসফেটের সাথে বিপ করে।
কার? এটা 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 এটা
জি জি ওটা।
এটা খুলে ফেলা দাও, এখনই খুলো, এটা খুলো, এখনই খুলো।